বারুইপুরের ঘটনায় এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু SP অফিসে ঢুকলেন এবং SP অফিসে ঢুকে রীতিমতো পুলিশকে চমকালেন। SP অফিসে ঢোকার মুখে যখন নওশাদ সিদ্দিকীকে বাধা দেওয়া হয় তখন রীতিমতো পুলিশকে চমকালেন এবং কিছুক্ষণ পরেই SP অফিসে ঢুকে একেবারে এসপির সঙ্গে কথোপকথন হলেন এবং সেই কথোপকথনে কি আলোচনা হলো, কি বৈঠক হলো এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে আরও ছিলেন হাকিকুল ইসলাম এসডিপিআই রাজ্য সভাপতি, আজাদ সমাজ পার্টির ইমতিয়াজ আহমেদ মোল্লা ছিলেন, ছিলেন ওয়েলফেয়ার পার্টির জালালউদ্দিন আহমেদ এবং ছিলেন মুসলিম লীগের নেতৃত্ব। এবং একেবারেই তারা ভিতরে ঢুকে এসপির সঙ্গে কথা বললেন এবং কি আলোচনা হলো, কি তাদের বক্তব্য শোনাবো আপনাদের।
আমাকে আপনি দালাল বলেন কে? কেন আপনি এরকম কথা বলবেন? কেন বলবেন এই কথা? একদম বাজে কথা বলবেন না, অসভ্য কোথাকারে। কেন দালাল কথা বলবেন? এই ভিক্ষা দিতে এসছে এখানে? ভিক্ষা এসছে না? আপনি দালাল বলছেন? বলেন আপনার ভুল আছে, আপনার স্যারকে ডাকুন। স্যারকে নিয়ে বলেছে একদম এরকম কথা বলবেন না, বলে দিচ্ছি। আমাদের বিস্তর আলোচনা হয়েছে, যারা মূল কালপিট তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। SP সাহেব আশ্বস্ত করেছেন, তাদের র্যাডারে আছে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা হবে। তিনি এটাও আমাদেরকে বলেছেন, যদি ওই যারা মেন কালপিট তাদের যদি কোনো লোকেশন আমরা পাই সেটাও শেয়ার করতে বলেছে, আমরা তাকে গ্রেপ্তার করব। আমরা SP সাহেবকে দুটো বিষয় উত্থাপন করেছি। প্রথমত, এই ধরনের ঘটনা সম্প্রীতির বাংলায় কোনোভাবেই কাম্য নয়, যেটা আমাদের জালাল সাহেব বলিষ্ঠভাবে বলেছেন, যেটা বাংলার ঐতিহ্য নয়, এটাকে বন্ধ করতে হবে। সাথে সাথে আর একটা যেটা আমাদের প্রস্তাব রেখেছি সেটা হচ্ছে, যারা মূল হোতা, যারা প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্ট ঘটিয়ে বেড়াচ্ছে, তাদেরকে কোনোভাবে রেহাই দিলে হবে না।